Hello everyone, good morning, Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। তো আমার আসলে শরীরটা একটু খারাপ, ওদেরও ঠাকুর আশীর্বাদে ওরা এখন ভালো আছে। মিষ্টুর কাশিটা এখনও রয়েছে। তো আর আমার এদিকে জ্বর জ্বর আর ওই সর্দি লেগেছে, মানে ঠান্ডা লেগেছে, সেজন্য মানে হাঁচি মারতে মারতে আমি শেষ কালকে থেকে। তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল নটা বেজে গেছে। আমি এই জাস্ট স্কুল থেকে আসলাম, নটা এখনও পুরো বাজেনি যদিও। তো ওদেরকে স্কুলে দিয়ে বাড়ি আসলাম। যেতে হয়ে গেছে অনেকটাই দেরি, মানে যেই টাইমে তোমাদের দাদা বেরোয় তার থেকেও লেটে বেরিয়েছি। মানে ও তো বাইকে দিয়ে আসে, যে বাইকে বেরো বাইকে দিয়ে আসলে যে টাইমে বেরোয় তার থেকেও লেটে আমি বেরিয়েছি। বেরিয়ে তারপর টোটো পাচ্ছিলাম না, একটাও টোটো আস আসছিল না। তারপর কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে একটা ফাঁকা টোটো আসলো, সেই টোটোতেই দিয়ে আবার ওই টোটোতেই ব্যাক করলাম। আর বর্ষাকাল বোঝোই তো, বৃষ্টি এই বৃষ্টি, তারপরে আবার দেখি রোদ উঠেছে, এরকমই চলছে। সকালবেলায় দেখলাম খুব মেঘলা হাওয়া দিচ্ছে, আমরা এই বুঝি বৃষ্টি নামবে, কী করে যাব। তারপরে আবার দেখলাম ওয়েদারটা ঠিক হয়ে গেল, তখন আমি ওই রান্নাঘরে কাজ করছিলাম। তারপরে আবার ওদেরকে নিয়ে যাচ্ছি, এখন আবার ঝিরিঝিরি বৃষ্টি মেঘলা এই আর কি। তো যাই হোক, এখন তো ঘরে কাজগুলো করব, সবার আগে চা করবো, চা খাবো। তো এখন বানাবো সুজির উপমা। তো এখানে সুজি নিয়েছি অনেকটা, মোটামুটি ভালো পরিমাণে দুজনের মতো নিয়েছি সুজি। মোটামুটি কতটা হবে, দেড় কাপ মতো হবে, ছোটো কাপের। আর এখানে টমেটো কুচি, লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি হচ্ছে আলু ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি অলরেডি। তো এর মধ্যে এখন একটুখানি সর্ষে আর কারি পাতা ফোড়ন দেবো। এই সর্ষে দিচ্ছি, এবার এর মধ্যে আলুগুলো ছাড়বো। লবণ দিলাম, হলুদ দিলাম। এবারে এটা লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করলাম, একটু নরম হয়েছে। এবার এর মধ্যে টমেটো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম।
এটাকে একটু নরম করবো। তো দেখলাম অনেক দিন ধরে সুজির উপমা খাই না। সুজির উপমা আমার আসলে খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল করে বেশ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে বানালে, তো সেজন্যই আজকে বানাচ্ছি। আর ওদিকে দেখো চা বসিয়ে দিয়েছি এই যে। আর চায়ের যে সসপ্যানটা, এটার মধ্যে না ভাত করেছি সকালবেলা, সেজন্য এটার মধ্যে আর আমি চা করতে পারলাম না। এখন অল্প কটা এরকম ভাত রয়েছে, আর ওই জন্য অন্য বাটিতে চা বসিয়েছি। আর তো এই, আর এমনিতে নতুন বাসন আছে কয়েকটা, কিন্তু সব নামিয়ে একেবারে বাসনের তো একদম ভর্তি রাখার জায়গা নেই, সেজন্য আর বাসন আমি নামাচ্ছি না। তবে দু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস কেনার দরকার আছে, সেগুলো কয়েকটা কিনতে হবে। এমনি আদারওয়াইজ বাসনের কোনো অভাব নেই, এত বাসন, সেজন্য নতুন করে আমি আর বাসন নামাচ্ছি না। বলতে গেলে কিছু বাসন তুলে দিতে পারলে ভালো হয়, তাহলে খাটনিটা মনে হয় কমবে। বাসন থাকলেই বাসন লাগানো হয়ে যায়, তো এটাই আর কি। তো এখানে কিছুটা চিনি দিচ্ছি, লবণ দিয়েছি, কিছুটা চিনি দিলাম। এটাকে একটু ভাজবো। সুজিটাকে আগে ভেজে তুলে রাখলে ভালো হয়। যেহেতু সুজিটাকে আগে ভেজে তুলে রাখিনি, সেজন্য সুজিটা দিয়ে একটু মোটামুটি একটুখানি ভেজে নিলাম। তারপরে এর মধ্যে এখন জল দেবো। এখন একটু ঝুরঝুরে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে জল দেবো। চা আর এই যে সুজির উপমা, এই হলো আজকের ব্রেকফাস্ট। এটা মার জন্য, এই যে এই যে মার চা, আর এটা আমার জন্য।
তো সুজিটা বেশ ভালোই হয়েছিল, ঝাল সুজিটা। শুধু মনে হচ্ছিলো একটুখানি তেলটা যেন বেশি কম হয়ে গেছে, একদম কম তেলে বানিয়েছি। তো যাই হোক, আগের দিন যেহেতু ওই রথ ছিল তার জন্য দেখো জিলিপি এনেছিল মা, মাকে দিয়ে মানে ওদের জিলিপি খেতে ইচ্ছে করছিলো, তো ওর জন্য মা গেছিলো দিয়ে জিলিপি নিয়ে এসছে। তো সবাই মিলে খেয়েছিলাম, সেগুলো আর ভিডিও করা যদিও হয়নি। তো অনেকটাই রাত, তখন ওই সাড়ে আটটা হবে, আটটা সাড়ে আটটার সময় মা জিলিপি এনেছিল। তো এক একজনা খেয়েছি, চারটে করে মনে হয় খেয়েছিলাম, আর বাকি এখানে তিনটে মতো জিলিপি ছিল, তো সেটা রেখে দিচ্ছি, আর খেতে পারিনি, সেটাই আর কি আমি আর মা খেলাম এখন। তো তারপরে এই যে বৃষ্টির মধ্যেও আমরা কিভাবে কাজ করি দেখো।
যারা মানে কি বলবো একেবারে শহর এলাকায় যারা থাকি না আমরা, যারা ধরো আমরা বাইরে কাজ করি, উঠোনে কলপারে কাজ করি, তারা কিন্তু এভাবেই কাজ করি। যদিও আমার ঘরে সব রকম ব্যবস্থা আছে, আমাকে এই না যে আমাকে বাইরে ভিজে ভিজে কাজ করতে হবে, কিন্তু এঁঠো বাসনটা যেহেতু আমার ঠাকুরের ভোগের রান্না হয়, আমি এঁঠো বাসনটা রান্নাঘরের সিঙ্কে মাজি না, আমাকে বাইরেই মাজতে হয়। তো সেজন্যই বাইরেই মেজেছি, আর কিছু এক্সট্রা বাসন যেগুলো ছিল সেগুলো একসাথে করে বাইরেই মাজলাম। তো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে দেখো যারা ভিলেজ এরিয়াতে থাকে তাদেরকে কিন্তু এভাবেই কাজ করতে হয়। আর এই তো ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে, মাঝখানে থেমেছিল। তো এরকমই গেছে আজকের দিনটা, পরে বৃষ্টিটা যদিও থেমে গেছিলো। তো এই যে এবারে বাসনগুলো এনে আমি বাস্কেটে ওপর দিয়ে এখন রেখে দেবো। এখানে বাস্কেটে রেখে দিলে না কিছুক্ষণের মধ্যেই না বাসনগুলো জল ঝরে যায়, শুকিয়ে যায়, তো সময় মতো তুলে নেবো। আর এখানে এই বাস্কেটটা এমনই, এর মধ্যে যদি বাসন থাকেও দেখতে খারাপ লাগে না। তো অনেক সময় হয় যে এরকম রেখে দিলাম, হয়তো সন্ধ্যার দিকে বাসনগুলো গোছালাম, বা হয়তো আবার বাসন মাজবো তার আগে হয়তো বাসনগুলো গোছালাম, অসুবিধে কিছু হয় না। তো এবারে আমি চলে যাব বেডরুমে, গিয়ে বেডরুমটা গোছাবো, তারপরে আবার আসবো রান্নাঘরে রান্না করতে। তো চলো আজকে সারাদিনে আমি কিভাবে কাজগুলো করছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর আমি কিন্তু গ্রাম্য এলাকায় থাকি না, আমাদের এই জায়গাটা বলতে পারবো না যে গ্রাম, আবার বলতে পারবো না যে পুরোপুরি শহর, মাঝামাঝি বলতে পারো, মফস্বল বলে না, মফস্বল। তবে আমরা যেখানে থাকি সেটা হচ্ছে মিউনিসিপ্যালিটি এলাকা, তারপরে ধরো যেখানে ধরো আমার মামার বাড়ি যেখানে আছে সেটা হচ্ছে পঞ্চায়েত এলাকা, এরকম আর কি ভাগ ভাগ করা আছে। মানে আমরা প্রপার টাউনেই থাকি, আর বাকি যে যেগুলো একটু আউটসাইড এলাকা সেগুলো ধরো পঞ্চায়েতের আন্ডারে আছে, এইরকম। ভগবানের আশীর্বাদে আমরা প্রপার টাউনেই থাকি, মানে শপিং মল থেকে শুরু করে মার্কেট থেকে শুরু করে ধরো সব থেকে যে বড় বাজার সব কিছুই মানে আমাদের হাতের কাছে, মানে সেই রকম পজিশনেই আছি। তো ওই দিক দিয়ে বলতে পারো অনেকটাই ভাগ্যবান যে কোনো কিছুর জন্য বেশি বেশি দূরে যেতে হয় না, মানে সব কিছু একদম শহরের মাঝখান বরাবরই রয়েছি। তো যাই হোক চলো এখনই বিছানাটা গোছাবো, এই ঘরটা গুছিয়ে নিই ঝটপট করে। আর আমি একটু ভিডিও স্পিডটা বাড়িয়ে দিয়েছি, আমি চাইছিলাম না ভিডিওটা বেশি একটা বড় হোক, সেজন্য কিছু ক্ষেত্রে বেশি স্পিড বাড়িয়ে দিয়েছি। তো চলো এখন এই বিছানা চাদরটা আজকে তুলে ঝেড়ে নিয়ে আসলাম, মানে বালিশগুলো এক সাইড করলাম, চাদরটাকে তুলে বাইরে থেকে ভালো করে পিটিয়ে ঝেড়ে এনে তারপরে পাতিয়ে দিচ্ছি। যখনই দু তিন দুদিন হয়ে যায় তখনই আমি চাদর তুলে ঝেড়ে আনি, তারপরে আবার নতুন করে পাতিয়ে দিই। আর এমনি থেকে সাত আট দিন কি দশ দিনের মাথাতেই চাদর তুলি, মানে দেখে বুঝে আর কি। যদি দেখি যে না দেখতে ভালো লাগছে না, মনে হচ্ছে নোংরা হয়ে গেছে, তখন তুলে দিই আগে আগেই। আবার যদি দেখি যে না চাদরটা পরিষ্কার আছে আর দুদিন পরে তুললেও হবে, সেই রকম। কারণ আমাকে তো জানোই নিজেকে কাচতে হবে, নাহলে ফেলে রাখতে হবে।
সেই আবার হয়তো তোমাদের দাদা কেচে দেবে। তো ওই কারণেই আর কি বুঝে শুনেই সব কিছু করতে হয়। কাচাকাচির ব্যাপারটা মানে ওয়েট বুঝে চলতে হয় আর কি, যেমন ওয়েদার বুঝে বা নিজের সময় কতটা আছে সে বুঝে। কারণ এই চাদর এগুলো সমস্ত কাচতে গেলে যেমন কষ্ট তেমন একটা সময়েরও দরকার, আর ভিজিয়ে রাখতে হয় ময়লাটা যাতে ছাড়ে সেভাবেই আর কি। কোনো সময় গরম জলে ভিজিয়ে রাখি। তো যাই হোক চলো এখনই এই ঘরে টুকটাক যে ঝাড়া মোছা কাজগুলো আছে সেগুলো করে নিই, তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। মানে এই ঘরটা ধরাই হয়নি। তো নেহা সব বলেছো তুমি আমার ব্লগ দেখো, তোমার খুব ভালো লাগে, আর তুমি বলেছো তোমার নাম নিতে। তো নেহা সহ তোমাকে অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য, আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো এখন আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আর এই ঘরের নোংরা এরকম করে বার করতে না অসুবিধা হয়, যেহেতু দেখতেই পাচ্ছ চৌকাঠ রয়েছে, তার জন্য ওই হাত দিয়ে তুলে প্যাকেটে করে নিয়ে ফেলতে হয়। মানে ধর একটা প্যাকেট নিলাম, প্যাকেটটা নিয়ে ওই ময়লাটাকে মুড়িয়ে নিয়ে ফেলে দিই।
উফ, এত কাজ করে এখন একটু বসলাম। এত কাজ বলতে এই ঘরটার কাজ করে আমি হাঁপিয়ে গেছি। আজকে যেন বেডরুমটা বেশি এলোমেলো হয়ে গিয়েছিল, চারিদিক সব ছড়ানো ছিটানো, সেই গোছালাম, গুছিয়ে তো বিছানা চাদরটা তুলে ঝাড়লাম দেখলেই তো। তো এত শত কাজ করে একটু হাঁপিয়ে গেছি, প্রচণ্ড ঘেমে গেছিলাম। আর বৃষ্টি হচ্ছে একদিকে একদিকে গরম কিন্তু কমছে না, ধরধর করে ঘামছি। তারপরে মুখে চোখে জল দিলাম, একটু ঠান্ডা জল দিয়ে মুখটা একটু মুছলাম, এবার শান্তি লাগছে। তো এবারে যাব রান্নাঘরে, কাজ আছে, রান্নাঘরে গিয়ে ওই রান্না করব। মানে রান্নার বাসনগুলো তো মেজে নিয়ে এসেছি, আজকে এঁঠো বাসনের সাথে সব বাসন মিশে গেছিলো, তো এঁঠো বাসনের সাথে কড়াইটা মেজে নিয়ে চলে এসেছি। তো চলো এবারে রান্নাঘরে যাই, গিয়ে রান্নাটা করি, তোমরা দেখতে থাকো। আর কি রান্না করবো আমি নিজেও জানি না, আগে যাই দেখি, অনেক কিছুই আছে। থোরটা আজকে করতেই হবে, কারণ থোর এই তিন দিন হয়ে গেল, এরপর থোরটা সেদ্ধই হবে না, থোরটা করব। আর ঝিঙে আছে, আরও কী যেন কাঁকরোল মনে হয় আছে, হ্যাঁ তো ভেন্ডি আছে। তো চলো দেখি কি করি, বেশি কিছু রান্নার দিকে যাব না, শরীরটা একদম ভালো লাগছে না, এনার্জি দিচ্ছে না, তো ওই কারণেই বেশি কিছু রান্নার দিকে যাব না, খাওয়ার লোকও নেই অত। তো দেখি চলো রান্নাঘরে যাই, কি দেখি কি রান্না করি। তো আজকে রান্না করব কাঁকরোল ভাজা, সব কটা কাঁকরোল নিয়ে নিয়েছি, এখন লবণ হলুদ মাখাবো। আর এখানে থোরটা পুরো নিয়ে নিয়েছি, থোর ঘন্ট হবে, এখন এটাকে লবণ মাখিয়ে রেখে দেবো, তাহলে নরম হয়ে থাকবে। আগে ভাজাটা করে তারপরে থোর ঘন্টটা করবো আর ডাল করব। তো এই এখন আপাতত করি, তারপরে দেখি লাস্টে যদি একটু ভাজা হয় করবো, নাহলে আলুর চিপস আছে, তো এখন আর ভাজা টাজা করবো না।
তো আমরা মেয়েরা কিন্তু যে কোনো পরিস্থিতিকেই মানিয়ে নিতে পারি, তাই না? তো সেটাই হচ্ছে কথা। সেটা দুঃখ কষ্ট মানে কোনো সমস্যা যাই হোক না কেন চেষ্টা করি মানিয়ে নেওয়ার, মানে সেটাকে ম্যানেজ করার যথাসাধ্য চেষ্টা করি। আর এরকম অনেক বিষয় আছে যেগুলো কিন্তু আমরা অন্যকে বুঝতেও দিই না। পরিস্থিতি বুঝেই কিন্তু মানুষের চলা উচিত, যে কথাটা এখন বলা ঠিক হবে নাকি, কোনো প্রয়োজন ধরো সেটা এই সময়টা সেটা চাওয়া ঠিক হবে নাকি, বলা ঠিক হবে নাকি, সব কিছু কিন্তু মাথায় রেখেই আমাদের চলতে হয় বুদ্ধি খাটিয়ে, তাই না? আর আমি এর এক আগে কি করতাম বলো তো, পয়সা খরচ করে ফেলতাম, টাকা পয়সা মানে যা দিত তোমাদের দাদা আমাকে হাত খরচা দিত, আমি মানে এককালীন জমিয়ে ফেলতাম, তারপর না সেগুলো কোনো না কোনোভাবে খরচ হয়ে যেত, মানে বাইরে বেরোতাম আর এটা ওটা কিনে খরচ করে ফেলতাম। তো দেখতাম কি আমি আর জমাতে পারছি না। এখন যেন সেই পয়সা জমানোরও ট্রিকটা শিখে গেছি। কেননা কি বলতো, মানুষ না ঠোকর খেয়ে তবেই শেখে, মানে কোনো শিক্ষা পেলে তবেই শেখে। যখন কোনো কিছুর অভাব আমরা বুঝতে পারি, মানে কোনো সমস্যায় পড়ি, তখনই কিন্তু বুঝতে পারি যে না আমাদের কি করা উচিত, সেখান থেকেই কিন্তু আমরা বুদ্ধি লাভ করি। তো এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এভাবেই এখন শিখে গেছি জমানো। এখন আর সে আগের মতো আমি খরচ করি না, অনেক সেভিংস করার চেষ্টা করি, মানে ঘটে পয়সা ফেলে দিই। কেন বলো তো, ঘটে যদি পয়সা একবার রেখে দাও না মাটির ঘটে, দেখবে ওই পয়সাটা কিন্তু জমে যায়। কারণ ওইখান থেকে পয়সা আমরা জানি সহজে বার করবো না, কারণ ঘরটা তাহলে ভাঙতে হবে, আর আমরা কেউই চাইবো না ঘরটাকে মানে কিছু টাকা জমিয়ে ঘরটা ভেঙে ফেলার। মানে যথাসাধ্য চেষ্টা করো ঘরটাকে একদম মানে পুরোপুরি ভর্তি করে নেওয়া, তাই না? তো এভাবেই আমরা পয়সা জমাতে পারি যে ঘটে পয়সা ফেলে দাও। আমি এখন তাই করি, মানে ধরো আমার কাছে যদি চারশো টাকা আসলো, আমি দুশো টাকা ঘটে ফেলে দেবো, আর দুশো টাকা ধরো আমার কাছে রইলো। আমি এভাবেই আর কি এখন শিখে গেছি জমানো। আর প্রতিদিন হয়তো আমি জমাতে পারছি না, হয়তো প্রতিদিনই ঘটে পয়সা ফেলতে হবে এটা তো হয় না। তো ওই কারণে কি করি, যখন আমার মনে হয় এককালীন অনেকগুলো পয়সা করে আমি ঘটে ফেলে দিই, তাতে আমার মনে হয় পয়সাটা এখানে তো জমলো আমার, কারণ আমার হাতে থাকলে খরচ হয়েই যাবে। আর ওই টাকাটা দেখবে একটা টাইমে কাজে লাগবে, সেটা পুজোর সময় হোক কি কোনো অসুবিধের সময় হোক বা বিশেষ কোনো শখে কোনো কাজে হোক বা সোনার কোনো জিনিস কেনার ক্ষেত্রে হোক, বলছি কথার কথা, দেখবে ওই টাকাটাই তখন যখন কাজে লাগে না তখন খুব আনন্দ লাগে। এরকম প্রচুর আগে ঘটে পয়সা জমাতাম আগে, মানে প্রতি পুজোতে ধরে রাখো সাত থেকে আট হাজার টাকাও ঘটে জমিয়ে ফেলেছি আমি, এরকমভাবে পয়সা জমাতাম। তো যাই হোক, আমরা চেষ্টা করলে সবই পারি। তো দেখো এখানে থোরঘন্ট, এই যে কাঁকরোল ভাজা, ডাল রান্না হয়ে গেছে, আর কিছু রান্না করলাম না। আর আলু চিপসের প্যাকেট আছে, ওদেরকে কটা করে আলু চিপস দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আমি কি জানি বলো তো, আমি জানি ওদেরকে আমি খাইয়ে দিতে পারবো, মানে ওরা ওই রকম বাচ্চা না যে খুব বেশি বায়না করবে এটা খাবো না ওটা খাবো না। এমনি একটু বায়না করে বলে যে পনির বানাওনি, কিন্তু এই না যে খাবে না, কাঁদবে, ঝামেলা করবে, ওরকম কোনো ব্যাপার নেই। আমি যদি খাইয়ে দিই না ও ঠিক খেয়ে নেবে, কিচ্ছু বলে না। তো যাই হোক, এদিকে আমার রান্নার কাজও কমপ্লিট। বাসন মাজা দু একটা যে কটা বাসন ছিল রান্নার বাসন মেজে নিয়ে গ্যাস স্টোভ মুছেছি, গ্যাসের কাউন্টার টপটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে এবারে লাস্টে আমি নিচটা মুছে নিচ্ছি, ফ্লোরটা। তো রান্নাঘরটাই মোছা শুধু বাকি রেখে দিয়েছিলাম যে রান্নার পরে একবারে মুছে নেব।
তো এখন কিন্তু বেজে গেছে প্রায় বারোটা, বারোটা ক্রস করে গেছে। তো এবারে আমি যাব স্নান টান করে একটুখানি রেস্ট নিতে না নিতে তারপরে একটা সময় যাব মিষ্ট মানে গোপালকে আনতে। গোপালকে স্কুল থেকে এনে খাইয়ে দাইয়ে দিয়ে কিছুক্ষণ পর আবার যাব মিষ্টুকে আনতে। যেমন এখন কিন্তু আমি মিষ্টুকে আনতে যাচ্ছি, এখন কিন্তু বেজে গেছে আড়াইটার ওপরে, ঠিক আছে। তো দুটো পঁয়তাল্লিশের ছুটি, তো এখন ওকে নিয়ে বাড়ি যাচ্ছি। ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা, রাধে রাধে।